আরে ভাই, আমার স্যার ফোন দিছে যে এখানে কামড়া কামড়ি করতেছে,
আপনি বলেন, মানে কে হয় আপনি, কি হয়?
আপনাদের বাসায় তো মা বোন আছে, বা আপনারাও তো প্রেম করছেন, রিলেশন করছেন বা কি করছেন,
থাকিয়েন না, জান তো।
আর বাদ দিন।
এর মধ্যে এত লোকজনের মধ্যে এখানে কি করবে?
কি আপনি রিলেশন করছেন?
তো দেন
অফিসার আছে না
এখানে কিসের ছাড়
কেন
আমাদের
আছে? না, কিসের ছাড় আছে এখানে?
আপনারা?
গণপূর্ত উত্তর অফিসার না এখানে?
গণপূর্ত অফিসার কোথায় আছে এখানে? কিসের গণপূর্ত?
আসসালামু আলাইকুম ভাই, আপনারা রোজা আছেন? দুজনে রোজা আছেন? দুজনের সম্পর্ক কি? কে কি লাগে আপনি, কি লাগে
আরে ভাই, আমার স্যার ফোন দিছে যে এখানে কামড়া কামড়ি করতেছে,
আপনি বলেন, মানে কে হয় আপনি, কি হয়?
কি করতেছে?
বুঝতে পারছেন?
দেখাচ্ছি আপনাদের ভিডিও করা আছে, বড় ক্যামেরা ছোট ভিডিও করে দেখাচ্ছে বিদেশ তো আমরা আসলাম, তারপর আসার দরকার আছে।
হ্যাঁ, আমাকে আমাদেরকে তথ্য দিছে।
রোজা রমজানের দিন দ্রুত বজায় রাখে স্বাধীনভাবে থাকতে হবে।
হ্যাঁ,
রিপোর্টগুলো আসে আমাদের কাছে, আমাদের খারাপ লাগে আপনাদের কিছু বলতে।
কামড়া কামড়ি বলতে কেমন কথা না,
আরে ভাই, অনেক পার্কে অনেক কি কি কাহিনী কাহিনী করতেছে
অনেক লোক আছে। কি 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 কোথায় এখানে বলে
আর যাক, আমি যেটা কইছি সেটা শোনেন, আপনি কি হয়েছে
আমি না প্রেম করি, উনি আমার সাথে রিলেশন করে।
আপনি ফাঁকা জায়গা বলছেন বা বলছেন, দূরত্ব বজায় রাখি
এখানে তো ফাঁকা জায়গা নেই, এখানে অনেকগুলো কাজ করতেছে। এখানে তো দুজন ভাই দুজন ভাই
তো ফাঁকা যাচ্ছে।
আমরা তো মানে নিরিবিলি
বসেছিল এতক্ষণ, এখানে তো আরো দুজন ভাই বসেছিল। এখানে তো সব
দেন তো ভাই, আপনাদের ভিডিওটা দেখুন।
এই কামড়া কামড়ি ছবি দেখা যাচ্ছে। এখানে একটা স্বাধীনতা ভাবে বসতে পারবো না আমি।
পার্কের ভিতর।
কৃষি পার্কের ভিতরে আপনি
আপনারা এরকম করলেন।
কি করতেছি আমরা?
কি কি করছি আমরা এখানে?
মানে কি কোন উচ্ছৃঙ্খল মানে কি দেখছেন আপনারা? তো এসে ওইখান থেকে আপনারা তো দেখতে আসলেন, আমরা তো দেখলাম কি
কথা এমন কিছু করিনি আমি যেখানে আমার অফিসে কথা বলতে হবে।
যান যান, চলে যান ভাই, চলে যান, চলে যান, চলে যান, থাকেন না, যান যান
রোজা রমজানের দিন মানুষ, রোজার দিন মানুষ ঘুম গেলে যখন বাগানে আসলে করে তো
এইখানে আমরা বই খাতা নিয়ে বসছি, আর কি বস আর কি বসবো
এ ভাই এখানে
যান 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 যান, চলে যান, চলে যান, যান, থাকিয়েন না, যান তো।
আপনাদের কি বোঝাবো? আপনাদের বাসায় তো মা বোন আছে, বা আপনারাও তো প্রেম করছেন, রিলেশন করছেন বা কি করছেন, এর মধ্যে এত
আর বাদ দিন।
কি আপনি রিলেশন করছেন?
লোকজনের মধ্যে এখানে কি করবে? আপনি যে বলতেছেন রিলেশন করেন নাই, আপনার কোনো মেয়েকে পছন্দ হয় নাই,
এবার রিলেশন কি
না, এখন আমরা তো জানি না যে স্যার স্যার পাঠাইছে, কি করবো বলেন?
আপনার মনে কোনো কিছু জাগে নাই, তাহলে এত কথা কেন? আপনি যে কথাটা বললেন, যে কথাটা
আর স্যার ভাই আমাদেরকে পাঠাইছে এদিক,
স্যার পাঠাইছে, কি করবো বলেন?
বললো এখানে,
স্যার এদিক দিয়ে হেঁটে গেছে, হ্যাঁ ছবি তুলছে, তুলে আমাদেরকে পাঠাইছে, আমাকে আমাদেরকে বললো যে এইরকম
রোজা রমজানের দিন ভাই দূরত্ব বজায় রেখে ভালোভাবে বসে থাকতে হবে, বোঝেন নাই? রোজার দিন
এখানে কোথায় কিসের ছাড় আছে এখানে আমাকে বলেন তো, কোন ছাড় আছে এখানে বলেন তো আমাকে?
এরকম। বুঝলেন না?
তাহলে এখানে
এখানে
এখানে কিসের
লোকজন ঢুকতে দেন কেন
অফিসার আছে না আমাদের
ছাড় আছে? না, কিসের ছাড় আছে এখানে?
আপনারা?
গণপূর্ত উত্তর অফিসার না এখানে?
গণপূর্ত অফিসার কোথায় আছে এখানে? কিসের গণপূর্ত বিল্ডিং এর দায়িত্ব ওনার, এখানে পার্কের দায়িত্ব আছে।
পার্কের দায়িত্ব কে?
তাকে আপনি কি শেখান ভাই? কিসের দায়িত্ব ওনার এখানে? পার্কের দায়িত্ব কিসে?
বাদ দেন,
আপনার গণপূর্ত ছাড়া পার্কের দায়িত্ব আছে।
এ ভাই আবার বেশি কথা বলতেছেন।
কিসের জন্য বেশি কথা বলতেছে আপনি?
হ্যাঁ,
বাদ দেন, বাদ দেন,
কিসের জন্য বেশি কথা বলতেছে মানে আপনি এখানে সুন্দরভাবে
বসে থাকবেন, সুন্দরভাবে বসে থাকেন,
পার্কে যদি দায়িত্ব না দেয় ওরা
বসেছিলাম, আপনি হুট করে কথা বললে হবে?
বুঝছেন?
এক সেকেন্ড লাগে।
এখানে আমি সুন্দরভাবে বসে আছি, আমি উশৃঙ্খল কিছু করিনি। আপনি জোর করে
আবার বেশি কথা বলতেছেন।
বাদ দেন, বাদ দেন।
আপনি জোর করে বললে আমি কি উশৃঙ্খল হয়ে গেলাম নাকি বলেন তো?
হ্যাঁ,
আপনাদের ছবি দাবি।
তো ভাই যাচ্ছি তো, এখানে আমি থাকতে আসিনি, এটা আমার শ্বশুর বাড়ি না, ঠিক আছে?
যান, চলে যান।
যেখানে আমি থাকতে আসছি এখানে যাবো না। আপনারা বলছেন ঠিক আছে যাচ্ছি, বলছেন তো আপনার দায়িত্ব আপনারা জানাইছেন না।
আবার বলছি তো না। আরে ভাই, আমরা কি এমনি এখানে এমনি এমনি আছি নাকি? আপনার কাছে আরো তো লোক
এ ভাই আমি তো
আপনারা এমনি এমনি আসছেন কেন?
আছে, বসে আছে না, দেখেন তো বসে আছে কিনা।
এ ভাই ঠিক আছে, আপনারা বলছেন না, আপনারা তো বলছেন ঠিক আছে, আমি যাচ্ছি যান।
কই ওদের কাছে তো যাইনি আমরা। ভাই ওরা বসে আছে, কই ওদের কাছে গেছি?
ভালো হচ্ছে না। আরে ভাই ঠিক আছে বললাম তো, ঠিক আছে যান, যাচ্ছি।